Today I'm going to talk about why you should learn English and how can you do it, how can you learn English. Assalamu alaikum, ladies and gentlemen, my dear lovely and well-wishers, brothers and sisters. Hope you all are fine. Alhamdulillah, I'm also doing fantastic by the grace of Almighty Allah. And today I'm going to talk about why you should learn English and how can you do it, how can you learn English. So actually কেন আপনার ইংরেজি শেখা উচিত? সো ইংরেজি শুধুমাত্র একটা ভাষাই নয়, বরং এটা এমন একটা হাতিয়ার যা আপনাকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রত্যেকটা পদে পদে আপনাকে সাহায্য করতে পারে। সো যখন আপনি ইংরেজি শেখা শুরু করেন তখন আপনি অনেক ডিপ্রেসড হন, অনেকবার হাল ছেড়ে দেন যে I am not perfect for it, আমার প্রনাউন্সিয়েশন ঠিক নয়, আমার গ্রামার শুদ্ধ নয়, আমার উচ্চারণ ভালো নয়, আমাকে যেটা হবে না। But always mind it that কোনো কিছুই আসলে এই দুনিয়াতে কোনো কিছুই একদিনে অ্যাচিভ করা যায় না, কোনো কিছুতেই একদিনে পারদর্শী হওয়া যায় না। আপনার সময় নিতে হবে, সময় দিতে হবে, রাইট? একটু সময়ের জন্য কল্পনা করুন, যখন আপনি শিশু ছিলেন, আপনার শৈশবে ফিরে যান, যখন আপনি সেই বাচ্চাটি ছিলেন, তখন আপনি কি আপনার মাতৃভাষা একদিন শিখেছিলেন? No, never. আপনি শুনেছেন, আপনি বলেছেন, আপনি অনেকবার ভুল করেছেন, তারপরে ধীরে ধীরে গ্র্যাজুয়ালি আপনি এই ভাষাটা রপ্ত করেছেন। ইংরেজিও তাই, সেমলি আপনাকে সময় দিতে হবে, বলতে হবে, ভুল করতে হবে, দেন আপনি এটার উপরে পারদর্শী হবেন। সো আমি অ্যাকচুয়ালি আজকে 6টা বিষয় শেয়ার করব, যেই 6টা বিষয় যদি আপনি আপনার লাইফ স্টাইলের সাথে, আপনি আপনার সময়ের সাথে কম্বিনেশন করে নিতে পারেন, তাহলে আপনি খুব সহজেই ইংরেজির ভয়কে জয় করতে পারবেন ইনশাআল্লাহ। সো শুরু করি সেই 6টি টিপস কী হতে পারে। ফার্স্ট is ভয়কে জয় করুন। ফার্স্ট হচ্ছে আপনাকে ভয়কে জয় করতে হবে। লাইক যখন আপনি ইংরেজি শেখা শুরু করেন তখন কিছু মানুষ আপনার পাশে থাকবে, আপনার পিছনে থাকবে, যারা আপনাকে নিয়ে হাসবে, যারা আপনার সমালোচনা করবে, যারা আপনার পিছনে কথা বলবে। আপনি যদি তাদেরকে বাধা হিসেবে নেন তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। তাদেরকে আপনার অনুপ্রেরণা হিসেবে নিতে হবে। They are your inspiration. তাদেরকে আপনি অনুপ্রেরণা হিসেবে নেবেন। আপনি চর্চা করে যাবেন, আপনি পরিশ্রম করে যাবেন, আপনি যুদ্ধ করে যাবেন, অ্যান্ড ইভেনচুয়ালি দিন শেষে আপনি জয়ী হবেন। এবং সেদিন তারা আপনার সমালোচনা নয়, তারা আপনাকে দেখে হাসবে, হাসা নয়, বরং তারা আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। সেই দিন খুব বেশি দূরে নয়, জাস্ট নিজেকে একটু সময় দিন। সো ফার্স্ট is ভয়কে জয় করতে হবে। নাম্বার 2 is প্রতিদিন চর্চা করুন। ইংরেজি শেখার সবচেয়ে সেরা উপায়, যদি আমাকে একটা উপায় বলতে বলেন, তাহলে সেটা হচ্ছে প্রতিদিন আপনাকে চর্চা করতে হবে। কি বলার চর্চা করতে হবে।
প্রতিদিন আপনি 10 থেকে 15 মিনিট ইংরেজি বলার চর্চা করুন, এটা আপনার লাইফ চেঞ্জ করে দেবে। Believe me, it will change your life ইনশাআল্লাহ very soon. So number 2 is প্রতিদিন চর্চা করুন। নাম্বার 3 is ইংরেজি শুনুন এবং দেখুন। আপনি ইংরেজিতে কোনো লেকচার্স, কোনো পডকাস্ট, কোনো কার্টুন, কোনো ডকুমেন্টারি, নিউজ, এগুলো আপনি ইংরেজিতে দেখুন এবং বেশি থেকে বেশি শুনুন। আপনি যত বেশি শুনবেন তত আপনার শ্রবণ দক্ষতা বৃদ্ধি পাবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার শব্দ ভাণ্ডার বৃদ্ধি পাবে। সো প্রতিদিন ইংরেজি শুনুন এবং দেখুন। নাম্বার 4 is নিজের সঙ্গে কথা বলুন। নিজের সঙ্গে কীভাবে কথা বলবেন আপনি চিন্তা করুন। যখন কোনো কিছু চিন্তা করেন তখন সেটা আপনি ইংরেজিতে করার চেষ্টা করবেন। তারপরে আপনি আয়নার সামনে দাঁড়ান, দাঁড়িয়ে একটু প্র্যাকটিস করুন, একটু ইংরেজিতে কথা বলুন, কিছু বলার চেষ্টা করুন, আপনার আত্মবিশ্বাস বাড়বে। তারপর আপনার ফোন ক্যামেরাটা অন করুন, একটা ভিডিও মেক করুন। একদিন, 2 দিন, 3 দিন, 4টা, 5টা, 10টা ভিডিও মেক করুন, 30টা ভিডিও মেক করুন, এক মাস সময় নিন। তারপরে দেখবেন you will be confident, আপনার আত্মবিশ্বাস চূড়ায় উঠে গিয়েছে, রাইট? সো নিজের সঙ্গে কথা বলুন। নাম্বার 5 is ইংরেজি পড়ুন। আপনাকে ইংরেজি পড়তে হবে। ইংরেজি বই পড়ুন, ইংরেজি আর্টিকেল পড়ুন, ইংরেজি ব্লগ পড়ুন, ইংরেজিতে নিউজ পেপার পড়ার অভ্যাস তৈরি করুন এবং সাথে একটা নোটবুক রাখতে কখনোই ভুল করবেন না। যখনই একটা নিউ ওয়ার্ডস দেখবেন যেটা ইম্পর্ট্যান্ট অ্যান্ড ইউজেবল, ওটা নোটবুকে নোট করে রাখবেন। So gradually like this way you will improve your English level, your English proficiency. So number 5 is ইংরেজি পড়ুন। নাম্বার 6 is নিজেকে বড় স্বপ্ন দেখাতে শিখুন। ইংরেজি শেখার মাধ্যমে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। আপনি একটা ভালো চাকরি পেতে পারেন, আপনার বিদেশে যাওয়ার অপরচুনিটিস ক্রিয়েট হবে, বিদেশে আপনি পড়াশোনার জন্য যাইতে পারবেন, হায়ার স্টাডির জন্য যাইতে পারবেন। যেখানে বাংলাদেশে অনেক কম্পিটিশান, সেখানে আপনি ইংলিশ এক্সপিরিয়েন্সের কারণে, ইংলিশ স্কিলসের কারণে বিদেশের কোনো ইউনিভার্সিটিতে, কোনো ভালো ইউনিভার্সিটিতে আপনি একটা জায়গা করে নিতে পারেন, একটা সিট নিয়ে নিতে পারেন। আপনি বিদেশে ভালো একটা চাকরি নিতে পারেন, সেখানে সেটেল হতে পারেন। সো নিজেকে বড় স্বপ্ন দেখাতে শিখুন। এই 6টি কাজ আপনাকে করতে হবে যদি আপনি ইংরেজির ভয়কে জয় করতে চান। সো আমি যদি আরেকবার রিভিউ করি, ফার্স্ট is ইংরেজির ভয়কে জয় করুন। নাম্বার 2 is প্রতিদিন চর্চা করুন। নাম্বার 3 is ইংরেজি শুনুন এবং দেখুন। নাম্বার 4 is নিজের সঙ্গে কথা বলুন। নাম্বার 5 is ইংরেজি পড়ুন। অ্যান্ড নাম্বার 6 is নিজেকে বড় স্বপ্ন দেখাতে শিখুন। এই 6টি কাজ করতে হবে। এখন আসি শেষ কথা, যে যখন আপনি ইংরেজি শিখবেন বা শেখা শুরু করবেন তখন আপনার কাছে একটু মানে আপনি মাঝে মাঝে ডিপ্রেস হতে পারেন, আপনার কাছে বাধা আসতে পারে। তখন always remember that practice makes a man perfect.
চর্চাই মানুষকে যোগ্য করে তোলে, চর্চাই মানুষের জয় এনে দেয়, রাইট? সো লেগে থাকুন, চেষ্টা করে যান, যুদ্ধ করে যান, সময় দিন, ভুল করুন, পড়ে যান, আবার উঠে দাঁড়ান, বাট নেভার গিভ আপ। কখনো হাল ছাড়বেন না, চালিয়ে যান। Very soon you will be able to do it, you'll be able to learn it, you'll be able to speak in English spontaneously, confidently and fluently, my dear brothers and sisters. So believe in yourself and start this journey from today, right now, and always enjoy this journey. Take care, pray for me. Assalamu alaikum. Bye bye.